এটা কি কলা?
এটা সাগর কলা,
হ্যাঁ, এই গাছগুলোর বয়স কত?
প্রায় 7-8 মাসের মতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
স্বাগতম আপনাদেরকে।
আচ্ছা, এই যে আপনি তো একজন কলা চাষি, শুধু আপনার একটা পরিচয় দেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা, মাগন্তিনগর গ্রাম।
জি, আচ্ছা, আপনি তো এই সাগর কলা চাষ করেন না? এটা এটা কি কলা?
হ্যাঁ, এটা সাগর কলা,
হ্যাঁ, ধরেন এই গাছগুলোর বয়স কত?
প্রায় 7-8 মাসের মতো।
7-8 মাস। এটা তো একবার ফল দিয়ে আবার কাটে, আবার নিচে আবার পোয়া বের হয়, ছোটগুলা বের হয়।
হ্যাঁ, তারপর ওই যে নিচের ছোটগুলো রেখে।
হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলা কখন রোপণ করা হয়েছে?
হ্যাঁ,
8 মাস আগে।
এটা 8 মাস আগে আর কি,
তাহলে এটা তো সিজন নাই, 12 মাসে।
সিজন 12 মাসই। হ্যাঁ, 12 মাস পাওয়া যায়,
আচ্ছা, এই সাগর কলা কিরকম মাটিতে, যে কোনো মাটিতে হবে কি?
যে কোনো মাটিতেই হয় এমনিতে।
হয় না?
হ্যাঁ
যেমন আমাদের এলাকায় একটু নিচু এলাকা, পানি, আচ্ছা যদি পানি জমে সেক্ষেত্রে কি গাছ মরে যায়?
হ্যাঁ, বেশি দিন পানি জমে থাকলে গাছ মরে যায়।
তাহলে বোঝা গেল যে একটু উঁচু জমি হলে ভালো হয়, যেখানে পানি জমে না থাকে ওখানে এটা হবে না, বেশি দিন পানি জমে থাকলে মারা যাবে একটু উঁচু জমিতে।
একটু উঁচু জমি হলে ভালো হয়। হ্যাঁ, মারা যায়।
এমনি সব জমিতে মোটামুটি চাষ করা যায়।
সব জমিতে চাষ করা যায়।
আচ্ছা, একটু চাষ পদ্ধতি সম্পর্কে একটু বলেন।
চাষ পদ্ধতি ওই ধরেন সময় মতো রোপণ করতে হয়। রোপণ করার পর ওই একটু কোদাল দিয়ে কোবাইয়া গোবর চাষ করতে হয়।
চাষ করতে হয়, হ্যাঁ,
তারপরে গোবর দিতে হয়, সময় মতো সার দিতে হয়, তারপরে পাতায় সময় মতো বিষ স্প্রে করতে হয়, ছত্রাকনাশক
হুম, আচ্ছা, এটা আসি পরে। ধরেন এই চাষবাস করলেন, তারপরে ধরেন আপনার কলার চারা রোপণ করলেন, পোয়া যেটা, পোয়া রোপণ করার পরে এই সার টার দিয়ে ধরেন রোপণ করলেন, তারপরে থেকে কিভাবে যত্ন নেন?
রোপণ করতে। হ্যাঁ, রোপণ কর রোপণ করার পর এমনিতে আস্তে আস্তে কিছুদিন হালকা পরিমাণে কিছু মানে সার, কয়েকটা সার মিক্স করে হালকা করে কিছুদিন দিতে হয়।
হুম,
কয়েকবার সার দেওয়ার পর গাছ যখন মোটামুটি একটু সাইজ হয় তখন ওই পাতায় স্প্রে করতে হয়।
হ্যাঁ,
পাতায় স্প্রেটা আর কি বেশি জরুরি।
আচ্ছা, এই গাছগুলো যখন ছোট থাকে সাথী ফসল হিসেবে অন্য চাষ করা যায়? কলা চাষের মধ্যে?
না, এমনিতে কলার চাষে করা যায় না।
কলা চাষের মধ্যে করা যায় না। আচ্ছা, তাহলে এই যে এই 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 গাছগুলা কতটুক পর পর রোপণ করতে হয়, সারি কতটুক পর পর করতে হয়?
এগুলো 3.5 হাত বাই 3.5 হাত করা হয়েছে, স্কোয়ার
হ্যাঁ, স্কোয়ার আর কি, সারির থেকে আর এক সারি 3.5 হাত, আর গাছের থেকে গাছের দূরত্ব 3.5 হাত।
3.5 হাত। হ্যাঁ, 3.5।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা তো দেখতেছি একটা যে আমরা যে বিয়েতে যে গেট সাজাই থাকে কলা গাছ দিয়ে, এরকম একটা কিন্তু স্কোয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কলা গাছ দেখে এরকম স্কোয়ার। হ্যাঁ,
যেমন এই যে একটা, এই যে একটা, এই যে দেখুন, স্কোয়ার 3.5।
স্কোয়ার।
আচ্ছা, এটার কোনো জাত আছে এগুলার?
এগুলার হয়তো জাত আছে, আমি ওইভাবে বলতে পারি না। এটা সাগর কলায় নাম পরিচিত।
সাগর কলা নামে পরিচিত। যাই হোক, এই যে একটা গাছ 7-8 মাস পরে, এটা আর কতদিন পরে হারভেস্ট করা যাবে?
এটা আরো 3 মাস আর কি, ফাল্গুন চৈত্র
তাহলে আপনার গাছ রোপণের থেকে গাছ হারভেস্ট করতে মোটামুটি 1 বছর 10 মাস 11 মাস 12 মাস লেগে যায়।
1 বছর। হ্যাঁ, 12 মাস লেগে যায়।
তারপরে এটার শেষ, আবার নতুন গাছগুলো আবার উঠবে।
হ্যাঁ, নতুন গাছ।
তাহলে আচ্ছা, আর তারপরে আসছি, তখন যখন গাছ বড় হয় স্প্রে করেন, বিভিন্ন পোকামাকড় থেকে করতে হয়, যখন গাছ ফল ধরা শুরু করে, তখন কলার মোচা বের হয়, তখন থেকে কি রকম যত্ন নিতে হয়
হ্যাঁ হ্যাঁ, তখন একটু যত্ন বেশি নিতে হয়, ঠিক মতো পানি দিতে হয়, তারপরে সার, গাছের গোড়ায় পানি দিতে হয়, সার দিতে হয় একটু বেশি।
গাছের গোড়ায়? হ্যাঁ হ্যাঁ। আর এই কলাতে কোনো কলার ইয়েতে কোনো কিছু করা লাগে না, স্প্রে না?
কলাতে স্প্রে করতে হয়, ওই যে কলায় একটা পোকা বসলে এই যে দাগ হয়ে যায়, এই যে দাগটা হয়ে যায়, এটা যাতে না হয় এই কারণে কলাতে স্প্রে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যা হোক, আপনার এই কলা চাষ সম্পর্কে কেউ যদি চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
কলা চাষ নিঃসন্দেহে একটা লাভজনক ফসল, আপনারা চাইলে করতে পারেন। একটু খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন নাই, একটু করতে করতে শেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর সাধারণত আমরা দেখি যে আমাদের বাড়ির আশে কানাচে কানাচে কিন্তু হয়তো সাগর কলা নাই, কিন্তু অন্য কলা গাছ কিন্তু এমনি হয়, কলা গাছ এমনি, ওগুলা কিন্তু আমরা যত্নও করি না।
অন্যান্য কলা এমনিতে হয়ে যায়। হ্যাঁ, না না,
হয়তো বাণিজ্যিক ভিত্তিতে করলে আমরা ওইভাবে, কিংবা একজন কলা চাষির সাথেও যদি আমরা একটু পরামর্শ করে নিয়ে আসি, আর এমনি তো পরামর্শ করা লাগবে, তার কারণ আপনাদের পোয়া তো কারো কাছ থেকে না কারোকে আনতে হবে।
একটু পরামর্শ করে। হ্যাঁ, অবশ্যই।
যখন এই পোয়াটা কলার চারাটা যার কাছ থেকে আনবেন তার কাছ থেকে একটু শিখে নিয়ে আসলে হয়ে গেল।
আর বাজারে যে যার কাছ থেকে সার আনবেন ডিলার, তাই সেও অনেক পরামর্শ দিয়ে থাকে।
তারপর হ্যাঁ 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 পরামর্শ দেয়, আবার কি কৃষি কর্মকর্তারাও দেয় পরামর্শ।
হ্যাঁ, কৃষি কর্মকর্তারা আসে। হ্যাঁ,
এখন তো আসলে কৃষি সেক্টরে আমাদের দেশকে বাঁচাতে হলে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে কৃষি সেক্টরে বিকল্প নাই, কৃষি ক্ষেত্রে উন্নতি করতে হবে।
অবশ্যই অবশ্যই
তার কারণ সব শস্যই আমাদের দরকার। সব যেমন এই কিছুদিন আগে আপনার এই তরু তরকারির যে একটা বাজার মূল্য এই বন্যায় বৃষ্টিতে নষ্ট হওয়ার ফলে যে একটা অনেক ঊর্ধ্বগতি হয়ে গেছিল।
ঊর্ধ্বগতি। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি চাষ না করি তাহলে তো এটা সংকট তৈরি হবে।
সংকট তৈরি হয়,
হ্যাঁ, সেজন্য কলা একটি লৌহ জাতীয় ফল, এর মধ্যে ভিটামিন বিভিন্ন রকমের এই উপকারিতা রয়েছে, সেজন্য আমাদের কলা চাষ করতে হবে।
উপকারিতা অবশ্যই।
যা হোক, আমরা কলা চাষের উপর একটু ভিডিও তুলে ধরলাম। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।